ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। মহিলাদেরকে লক্ষ্য করে মহান আল্লাহ রব্বুল আলামিন বলছেন। তার আগে একটা কথা বলে দিই, মহিলাদেরকে বলি, মায়েরা আমার, বোনেরা আমার, পয়সা যদি থাকে স্বামীর কাছে ভালোবাসা নিয়ে একটা কোরআন তর্জমা কিনবেন। একটা কোরআন বাংলায় তর্জমা উঠেছে, একটা বাংলায় কোরআন তর্জমা কিনে এক ফার্স্টে আপনি চব্বিশ নম্বর সূরাটা পড়বেন। চব্বিশ নম্বর সূরাটা চৌষট্টিটা আয়াত আছে। সূরাটির নাম হলো সূরা নূর। নূর মানেই জ্যোতি। এটা যত পড়বেন তত আলো পাবেন, যত পড়বেন তত রাস্তা আপনি পরিষ্কার দেখতে পাবেন। তাই মায়েদেরকে বলি, ভাইদেরকেও বলি, মায়েরা বোনেরা আমার যারা লেখাপড়া জানে তারা না বললেও আপনি বাজার থেকে একটা ভালো কোম্পানি, একটা ভালো কোরআন তর্জমা কিনে নিয়ে এসে তাকে হাতে তুলে দেন। সংসারে কাজ একটু কম হোক, তুমি একটা টাইমে নির্ধারিত করে তুমি একটু কোরআন তর্জমা পড়ো, দেখবেন সংসার সুখী হবে। মায়ের শিক্ষা আগে হলে শিশুর শিক্ষা মায়ের কোলে, একটা কথা আছে না? তা শিক্ষা ছেলে মেয়েরা কার কাছ থেকে পাবে? মায়ের কাছ থেকে। বাপ কতক্ষণ থাকে? বাপ তো বহির্প্রকাশ করবে, সে তো বাইরে থেকে ইনকাম করে নিয়ে আসবে, কিন্তু ভেতরটা তোমাকে মেনটেন করতে হবে। এই কন্ট্রোল করনেওয়ালা মহিলারা। সুতরাং মহিলাদেরকে বলছেন, সতর্ক করলেন, ওয়া কারনা ওয়া কারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজাল জাহিলিয়াতুল জাহিলিয়াতুল উলা। কত সুন্দর কথা জানিয়ে দিলেন, হে মহিলা সকল, তোমরা পূর্বে জাহিলিয়াতের যুগে মহিলারা যেমন বহির্প্রকাশ করত সেইভাবে তোমরা করো না। তোমরা কি করো? তোমরা নিজেদেরকে প্রদর্শন করো না। আগেকার জাহিলিয়াতের যুগে মেয়েরা যেমন করতো ঠিক সেই রকমভাবে তোমরা চলো না। তারপরে এবার চলে আসি হাদিস, কোরআনে আরেকটা আয়াত বলে দিই, তারপর আবার হাদিসে যাব। এই কোরআনে আয়াতটা কি বলে দেন? যারা নানির বয়সের, দাদির বয়সের, যারা মায়ের বয়সে, যারা একেবারে বৃদ্ধা অবনতি হয়েছে যারা, সেই শ্রেণী মেয়েদের জন্য বলছি, তোমাদের অত পর্দা নাই। যতটা পর্দা তোমরা করো তোমাদের অত পর্দা নেই। বলবেন মৌলানা দলিল আছে? অবশ্যই আছে, হাতে নিয়ে আপনি দাঁড়িয়ে আছি দলিল। যারা নানির বয়সে, দাদির বয়সে, তারা যে বোরকা পরিহিতা অবস্থায় কালো বোরকা আবৃত হয়ে মাথা থেকে পা পর্যন্ত গোটা বডিটা ঢেকে ডান হাতে একটা পুতনি বা নাতনির হাতটা ধরেছে, ফুটন্ত যৌবন যে মানে সাবালিকা, সেই রকম একটা ফুটন্ত যৌবনওয়ালা মেয়ে কন্যার হাত ধরে আপনি নিয়ে যাচ্ছেন। সে টাইট শার্ট পরে আছে, জামা পরিধান করে আছে, হ্যাঁ, নগ্ন পোশাকে আছে, অর্ধলগ্ন পোশাকে আছে, এই সমস্ত মানে মহিলাদেরকে আমি লক্ষ্য করে বলি, মায়েরা আমার, বোনেরা আমার, আপনি নানির বয়স হয়েছেন, আপনি বোরকা পরেছেন, কিন্তু আপনার পাশে ডান হাতে যার হাত ধরে আপনি চলছেন, বাসে উঠছেন, ট্রাকে উঠছেন, প্লেনে উঠছেন, আপনি রাস্তায় চলছেন, আপনি ভ্যানে গাড়িতে যে কোনো জায়গায় চলাফেরা করছেন, যে যার হাতটা ধরে আপনি ওঠা বসা করছেন, সে যে পর্দা করেনি, সে যে পর্দা করেনি, এটাকে সামনে রেখে আপনাকে একটা কথা বলে দিয়ে উপমা দিলে বুঝতে পারবেন। একটা ত্যা মাথায় বা চৌমাথায় রাস্তার ধারে ছোট্ট একটা বট বৃক্ষ, একটা বট গাছের ছোট্ট চারা যদি রোপণ করা হয়, তাহলে সেই গাছটার পাশে যদি আর একটা বট গাছ যদি থাকে, সেই গাছটার বয়স যদি দশ থেকে বিশ বছর যদি হয়ে যায়, তাহলে আপনারা জ্ঞান চক্ষু দিয়ে একটু বিচার করে দেখুন কোন গাছটা আপনাকে মানে রুখতে হবে, কোন গাছটা আপনাকে ঘেরা দিতে হবে। ওই দশ থেকে বিশ বছরের গাছটা ঘেরা দেওয়া লাগবে, না ওই ছোট্ট একটা চারা দুই থেকে তিন ফুট হয়েছে সেই চারা গাছটাকে ঘেরা লাগবে? বট গাছটাকে ছাগলে খাইতে পারবে না। দশ বিশ বছর যে বয়স হয়েছে সেই গাছটাকে কেউ কোনো ছাগলে মুখ দিতে পারবে না, গরুতে ছিঁড়তে পারবে না, ছোট্ট ছোট বাচ্চারা হাত দিয়ে পাতাগুলো ছিঁড়তে পারবে না, সে বড় হয়ে গেছে। তবে আপনি হেফাজত করবেন ভিন্ন কথা, কিন্তু সেই গাছটা ঘেরার অতি প্রয়োজন নেই। ঘেরার দরকার কোনটা আছে? একটা ছোট্ট চারা গাছ যেটা আছে পাশে, সেই গাছটাকে ঘেরা দিতে হবে। কেন দিতে হবে? বাচ্চা বাচ্চা ছেলেরা রাস্তা দিয়ে যাবে, পাতাগুলায় নরম দেখে দেখে ছিঁড়ে নেবে, ছাগলগুলো যাবে সে কামড় দেবে, গরুগুলো যাবে মানে ঘাসের মতন কালা সবুজ রং দেখবে আর কামড় দিয়ে খেয়ে নেবে। সুতরাং সেই একটা যুবতী নারীর হাত ধরে আপনি যেমন নানির বয়সে দাদির বয়সে যাচ্ছেন, ওকে পর্দা দরকার আছে, আপনার পর্দা নেই। কোরআন চলেন, কোরআন থেকে দেখেন, ওয়াল কাওয়াইদু মিনান নিসাইল্লাতি লা ইয়ারজুনা নিকাহান ফালাইসা আলাইহিন্না জুনাহুন আইয়াজানা আইয়াজানা সিয়াবাহুন্না গায়রা মুতাবাররিজাতিন বিজিনাতিন। কোরআন বলছে, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? সেই সমস্ত বৃদ্ধ নারী যাদের আর যাদের আর বিবাহের কোনো বয়স নেই, তার মানে যার যৌবনকাল চলে গেছে, বিবাহর প্রয়োজন আছে, স্বামী মরে গেলে বিবাহ করতে হবে না, এই রকম প্রয়োজন নেই যে সমস্ত নারী, তাদের জন্য বলা হয়েছে চাদর বোরকা নেওয়াটা অত জটিল বা কঠিন নয় যতটা মানুষ ভেবে নিয়েছে। কিন্তু দরকার আছে ওই সতেরো আঠারো বিশ বছরের একটা কন্যা, তাকে এটা বাধ্যতামূলক, শুধু মানে নফল সুন্নত নয়, এটা ফরজ। নামাজ যেমন ফরজ, তাকে ঢাকা নিতে হবে, তবে টাইট পোশাক পরা যাবে না। কথাটা ভালো করে মনে রেখে দেবেন। একটা মেয়ে যদি ছেলে সাজে, একটা ছেলে যদি মেয়ে সাজে, এর নির্ঘাতের ফলাফল হলো জাহান্নাম। বলবেন একটা ছেলে আর মেয়ে বুঝলাম না, মানে দেখবেন যার ছেলে নেই, একাধিক মেয়ে, কি হয়তো প্রথম তার মেয়ে হয়েছে, শখ করে বাজার থেকে ছেলের পোশাক কিনে নিয়ে আসে। হ্যাঁ গো, এটা ছেলে না মেয়ে? কোলে করে নিচ্ছেন, দেখে পোশাক দেখে মনে হয় ছেলে। না না, ছেলে বলছেন কেন? একটা ছাগল আকিকাত দিলাম, আপনার মনে নেই? এটা আমার মেয়ে যে, তা তুমি পোশাক পরেছো ছেলের, ওরে শখ করে পরালাম, আয়েশার মা বললো তাই নিয়ে আসলাম। এই শখটা আজকে যেমন তুমি চাপিয়ে দিলে ওর ঘাড়ে, এ যদি মারা যায় ও জান্নাতে গেলেও তুমি জাহান্নামে চলে যাবে। কেন? ওর এখনো মানে পাপের এখনো খাতা চালু হয়নি, ওর নোটবুক এখনো শুরু হয়নি, তোমার আমল নামায় উঠবে, তুমি জাহান্নামে চলে যাবে। অনেক ছেলেকে দেখা যায় বাচ্চা বাচ্চা ছেলে মায়ের দুধ পান করে। মায়ের আমার ভালো করে কানপাত করে শুনবেন, যে সমস্ত বাচ্চা বাচ্চা ছেলেরা মানে মায়ের দুধ পান করে, এরকম ছোট ছোট বাচ্চাদের কোমরে দেখবেন মেয়েদের মতন হ্যাঁ সোনা আর চাঁদির একটা মানে কি করে বিচে তৈরি করে দেয়, গলায় যেমন মালা থাকে ওই রকম তৈরি করে দেয়, দুই হাতে দুটো মানে চাঁদির বালা পরিয়ে দেয়, দেখে মনে হয় যেন এটা মেয়ে, কিন্তু না ওটা ছেলে। বলবেন এটা আবার পাপ আছে নাকি? পাপ মানে জাহান্নামে যেতে হবে তো আপনাকে। একটা ছোট মানে আপনি একটা জিনিস দিয়ে বুঝতে পারছেন না, আপনি সকালবেলায় যদি মূলো খান আর সারা দিন যদি সন্ধ্যার পূর্বে পর্যন্ত পোলাও কোরমা যদি আপনি বিরিয়ানি খান, তবু সন্ধ্যার আগে যদি আপনার ঢাকার ওঠে, সেটা আপনার উঠবে কিসের? ওই মূলোর ঢাকার উঠবে। মূলো এমন একটা বস্তু, এমন একটা খাদ্য, ওকে কেউ চাবা দিতে পারে না। তা পরিবেশ গঠন করতে গেলে আপনাকে সর এক ফার্স্ট মায়ের কোল থেকে শুরু হতে হবে। যে ছেলেটাকে আজকে সোনার বা চাঁদির মানে আপনি মালা আর এই মানে বালা, মালা আর বালা এই সমস্ত যারা পরিধান করাচ্ছেন এবং দেখা যাচ্ছে মেয়েদের পোশাক পরাচ্ছেন, সেই ছেলেটা বা সেই মেয়েটা যখন উপযুক্ত হবে, বয়স হবে, তখন ওই ঢেকারটা সে উঠবে। আমার মা বা আমার বাপ যে বড় শখ করে জামা পরিয়েছিল, আমার মানে হাতে বালা পরিয়ে দিয়েছিল, ওই জন্য দেখবেন ছেলেরা এখন কালো কালো সুতো বেঁধে বেড়ায়। ছোট ছোট ছেলে মেয়েরা দেখবেন কালো সুতো বানা, বলো নজর লাগবে, ওই জন্য কালো সুতো বেঁধেছে। তা মায়েরা আমার, বোনেরা আমার, খুব ভালো করে মনে রাখবেন, এগুলা কিন্তু আপনি ছোট ছোট জিনিস কিছু মনে করছেন না, পাপ করেই যাচ্ছেন একের পর এক। এই পাপগুলা থেকে আপনাকে বাঁচতে হবে। তবে একটা জিনিস মনে রাখবেন, এবার আপনাদেরকে আমি একটা হাদিস থেকে আপনাদেরকে একটু সতর্ক করে দিই। আন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم قال اطلعت في جنتي فرأيت أكثر أهلها الفقراء واطلعت في النار فرأيت أكثر أهلها النساء।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে দিকে লক্ষ্য করে বললেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি যে তোমাদের সামনে যেটা বলছি এটা মিথ্যা নয়, এটা সত্য, এটা মিথ্যা নয়, সত্য। কতটা সত্য শুনে নাও। তবে আমি জান্নাত যেমন দেখলাম, জান্নাত পরিদর্শন করার যখন সুযোগ পেয়ে গেলাম, ওই জান্নাতের ভেতরে দেখলাম একটাও কোটিপতি মানুষ নেই, সব দরিদ্র মানুষগুলো, গরিব মানুষগুলো খেলা করছে। জান্নাতে দেখলাম সব গরিব মানুষ খেলা করছে। আর জাহান্নামটা দেখার যখন সুযোগ পেলাম, জাহান্নামের ভেতরে একটা পুরুষ দেখতে পেলাম না, সব মহিলারা পড়ছে। কেন গো? তোমরা বেশি বেশি সাদাকা করো, বেশি বেশি তোমরা নামাজ পড়ো, বেশি বেশি তোমরা কোরআন তেলাওয়াত করো। বলবে কেন? কোনো একটা বিচার আচারে দেখবেন একটা পুরুষ যেটা ফায়সালা দিতে যাবে, তিনটে পুরুষ হলে যথেষ্ট হবে, কিন্তু এখানে মহিলা যদি তিনটে হয় হবে না, ছটা মহিলা লাগবে। তার মানে মহিলাদের ব্রেন, মহিলাদের বুদ্ধি, মহিলাদের ইলিম, মহিলাদের মানে ইবাদত সব কিছু পুরুষের থেকে অর্ধেক। বলবেন মৌলানা, একটা যুবক ছেলে যদি দশ বছর থেকে নামাজ কালাম পড়ে, আর আমি একটা মেয়ে হয়ে যদি দশ বছর থেকে যদি ওই নামাজ কালাম যদি শুরু করি, আর একই দিন থেকে শুরু করে একই দিনে মারা যাব, তাহলে আমারও যত নামাজ, আমারও যত কোরআন তেলাওয়াত, ওরও তত, তাহলে কম বেশি কি করে হবে? এখানে আপনাকে একটা ভুল ভাঙিয়ে দিই। সে ভুলটা কি? মেয়েদেরকে লক্ষ্য করে বলি, এবং পুরুষের আপনারা আছেন, আপনারাও ভালো করে শুনুন। সেটা হলো এই, ছেলের থেকে মেয়েদের নেকির সংখ্যা কোথায় কমে যায় দেখেন। একটা মেয়ের প্রতি মাসে শরীর খারাপ হয়, যখন শরীর অসুস্থ হয়, এই অসুস্থ কারো তিন দিন, কারো পাঁচ দিন, কারো দশ দিন হয়। এই দশ দিন মানে যে মানে তার নামাজ এবং কোরআন তেলাওয়াত এবং সে মানে রোজা পর্যন্ত, সিয়াম পর্যন্ত সে রাখতে পারলো না, এই দশ দিন একটা পুরুষ কতটা এগিয়ে যেতে পারে? সুতরাং এইভাবে তবে বলবেন মৌলানা আমাদের কিন্তু তাহলে এবার পুরুষেরা তো ফুলে উঠবে, বলবে তাহলে আমরা তো ওদের থেকে অনেক আগে আছি ইবাদতের ক্ষেত্রে। না, পুরুষদেরও শরীর খারাপ হয় কখন জানেন? পুরুষদের শরীর খারাপ হয় যখন ধান পাকে। সাকরগাছা পশ্চিম পাড়ার যুবকদের শরীর খারাপ হয় কখন? যখন ধান পেকে যায় মাঠে, যখন ধান মানে গাছ যখন পুঁততে হয়, ধান যখন লাগাতে হয়, আরও চাষের মানে বিভিন্ন চাষিরা যখন চাষ যখন লেগে যায় ভরপুরভাবে, তখন এদের আবার শরীর খারাপ হয়, ওই সময় মেয়েরা আবার এগিয়ে যায়। এই জন্য এখানে এরা সমন্বয় হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ, এটা ইচ্ছাকৃত শরীর খারাপ, আর ইচ্ছাকৃতর কারণে এক অক্তে কাজা করেছেন, আপনাকে জাহান্নামে পড়তেই হবে। সেই অবস্থায় যদি তওবা করা নসিব আবার যদি না হয়।
তারপরে চলে যায় আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ক্বালা ইন্নাদ দুনিয়া কুল্লাহা মাতাউন ওয়া খায়রুল মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। কত সুন্দর কথা বলছে দেখেন, মহানবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই হাদিসটা পাবেন আপনি বুখারী মুসলিম মিশকাতে তিন হাজার তিরাশি নম্বর হাদিস। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আব্বাস ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন আমি শুনেছি। হাদিসটা কি বলছে, সারা পৃথিবীটা, সারা দুনিয়াটা হলো সম্পদ, সারা দুনিয়াটাই হলো সম্পদ। এই যে গাড়ি বাড়ি অট্টালিকা পাহাড় পর্বত যেগুলো দেখছেন, গাছ গাছরা যা দেখছেন সব কিছু এগুলো হলো একটা সম্পদ। আবার বলছে এই যে এত বড় সম্পদ, ওয়া খায়রু মাতাই দুনিয়া মারাতু ইদা সালিহা, তার মানে বলছে এত সম্পদের ভেতরে নারী নামে একটা গাড়ি আছে, ওটাও একটা সম্পদ। তা বলছে সারা দুনিয়াটা সম্পদ, এর থেকে উত্তম সম্পদ হলো একটা নারী। কোন নারী? সব নারী যারা বেহায়া লগ্ন পোশাক পরে, অর্ধলগ্ন পোশাক পরে যারা রাস্তাঘাটে চলাফেরা করে, ভিড়ভাট্টায় যারা মানে সমাগম হয়, সেই নারী না, যারা চরিত্রবতী নারী, যার চরিত্রে এতটুকু কালিমা নেই, সেই রকম চরিত্রবতী নারী হতে হবে। তাহলে কি হবে? তার জন্য বলা হয়েছে সারা পৃথিবীটা হলো সম্পদ, আর সেই সম্পদের ভেতরে সর্ব উত্তম সম্পদ হলো একটা নারী। সময় শেষ, হায়াত বাকি তো আলোচনা বাকি। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ, সঠিক জিনিস শোনার পরে আমাদের আমলে পরিণত করা তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।